সুবর্ণচরে কৃষক দলের প্রস্তুতি সভা অনুষ্ঠিত। বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান ও নোয়াখালী ৪ আসনের সাবেক সংসদ সদস্য আলহাজ মোহাম্মদ শাহজাহান এমপি আগামী ১০ মে নোয়াখালীতে আগমন উপলক্ষে সুবর্ণচরে কৃষক দলের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে সুবর্ণচর উপজেলার রাজদরবার হল রুমে সুবর্ণচর উপজেলা কৃষক দল কর্তৃক আয়োজিত প্রস্তুতি সভায় সুবর্ণচর উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক আব্দুল মালেকের সঞ্চালনায় ও সুবর্ণচর উপজেলা কৃষক দলের সভাপতি মোহাম্মদ শাহাদাত হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নোয়াখালী জেলা কৃষক দলের সাবেক সাধারণ সম্পাদক জামাল উদ্দিন গাজী। তাছাড়া উক্ত প্রস্তুতি সভায় সুবর্ণচর উপজেলা যুবদলের সাবেক সভাপতি বেলাল হোসেন সুমন, সুবর্ণচর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক এম.এ. আজিজ, স্বেচ্ছাসেবক দলের সভাপতি শাকিল আহমেদ, উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক মাস্টার মাহফুজুল হক, সাবেক সুবর্ণচর উপজেলা ছাত্রদলের আহ্বায়ক তারেক, সাবেক সুবর্ণচর উপজেলা ছাত্রদলের সদস্য সচিব মামুন আলমগীর চৌধুরী সহ অনেকেই উপস্থিত ছিলেন। উক্ত প্রস্তুতি সভার মাধ্যমে আগামী ১০ মে নোয়াখালী জেলাতে আয়োজিত সমাবেশে সুবর্ণচর থেকে সর্বোচ্চ জনসমাগম করার বিষয়ে আলোচনা করা হয়।